ঘন কালো লম্বা মোটা চুলের রাজ কি সবাই জিজ্ঞেস করে, চলো আজ তোমাদের দেখিয়ে দিই। সদূর এখান থেকে আমার ঘর থেকে দুদিন কষ্ট করে সফর করে আমাকে পৌঁছাতে হয় সাউথ ইন্ডিয়া। সেখান থেকে আমি জড়িবুটিওয়ালা একদম প্যাকেজিং করা এই রকম বোতল কিনে নিয়ে আসি, তার মধ্যে তেল ভরে রাখি, সেই তেল দুদিন ধরে এটা পচে এবং তারপরে এই জড়িবুটিগুলো থেকে এক ধরনের রস বেরোয় লাল রঙের, সেই রসটা তেলের মধ্যে মিশ্রিত হয়ে সেই তেলটা তৈরি হয় একদম পিওর একটা চুলের জন্য ঔষধ। এবং সেইটা আমার মাথায় লাগানোর ফলে আমার চুলগুলো এত সিল্কি, এত স্মুথ, এত বড় এবং এত ঘনতে পরিণত হয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন জড়িবুটি ভরা সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জাস্ট কিডিং, এটা আমি নতুন কিনে নিয়ে এসেছি সাউথ ইন্ডিয়া থেকে। সবাই জিজ্ঞেস করে চুল কিভাবে ঘন হয়, কিভাবে বড় হয়, তার জন্য হোমমেড একটা অয়েল আমি প্রিপেয়ার করি, সেটার ভিডিও অনেকবার দিয়েছি, বাট এটা আমি ফার্স্ট ট্রাই করতে যাচ্ছি এই চুলের ওপরে। জানি না কি হবে, চুল ভালো হবে না চুল উঠে চলে যাবে, বাট আমি দেখলাম সাউথ ইন্ডিয়াতে এটা খুব ফেমাস এবং এরকম কাঁচের বোতলে করে, এটা কিন্তু কোনো প্লাস্টিক বোতল নয়, কাঁচের বোতলে করে পুরো ফুল জড়িবুটিতে ভরা এরকম একটা প্যাকেজিং বিক্রি হচ্ছে। তো ওরা বললো এর মধ্যে কোকোনাট অয়েল ঢুকিয়ে দিতে হবে এবং এটাকে দুদিন মতো এমনি ফেলে রাখতে হবে, তারপরে এটা থেকে একটা কষ বেরোবে, মানে এই জড়িবুটিগুলো থেকে বিভিন্ন ধরনের রস বেরোবে এবং সেটা তেলের মধ্যে মিশ্রণ হয়ে এমন একটা সুন্দর জিনিস তৈরি হবে যেটা তোমার চুলে লাগালে নাকি চুল আরও বেশি ঘন, মজবুত, লম্বা আর চুলের কোয়ালিটি ইনক্রিজ, অনেক অনেক কিছু এফেক্ট হবে। তো যাই হোক, আমি সেটার জন্য লোভে পড়ে কিনে নিয়ে এসেছি। এবার এটাকে লাগিয়ে আমাকে দেখতে হবে আদৌ কাজ করে কি কাজ করে না। বাট গাইজ, এটার মধ্যে যখনই আমি তেল ঢালতে লাগলাম, তেল ঢালার সঙ্গে সঙ্গে একটা লাল রঙের লিকুইড কিন্তু এর মধ্যে থেকে ছাড়তে শুরু করেছে। এই গোটা শিশিটা জুড়ে বিভিন্ন রকমের জড়িবুটি রয়েছে, তার মধ্যে আমি যতটুকু দেখে বুঝতে পারছি মেথি, কালো জিরে এগুলো রয়েছে। ওপরে একটা বড় দারচিনির মতো রয়েছে, আর নিচে হলুদ হলুদ অনেক রকমের রয়েছে, অনেক রকমের শেকড় বাকড়ের মতনও রয়েছে। আর তেল কিন্তু অনেকটা লাগলো। আসলে এরকম দুটো শিশি ওখানে পাওয়া যাচ্ছিলো, একটা ছোটো শিশি একটা বড় শিশি। আমি আবার ছোটোটা নিয়েছি, ছোটোটা 50 টাকা দাম নিল, বড়টা 100 টাকা দাম নিচ্ছিল। আমি ভাবলাম যে এই তেলটা আদৌ শ্যুট করবে কি করবে না জানি না, সেই ভয়েতেই আমি শুধু একটাই নিয়েছি, 50 টাকা দাম নিয়েছে। আর এটার মধ্যে তেল দেখো প্রচুর গেল, মানে এই পুরনো নারকেল তেলের কৌটোটাতে যতটা ছিল কোকোনাট অয়েল সেটা দিয়েছি, প্লাস এই নতুন নারকেল তেলটা খুলে আমি ঢালছি তো ঢেলেই যাচ্ছে, মানে শেষ আর হচ্ছে না এরকম। আমি ভাবতে পারিনি যে এতটা লাগবে। যাই হোক, ফাইনালি শেষ হয়েছে, এইটুকু মাত্র বেঁচে আছে নারকেল তেল, পুরোটাই এর মধ্যে লেগে গেল। আর এরপরে যখন দেখছি না এই তলার দিকে যেগুলো ইয়েলো ইয়েলো পাটের ফ্লাওয়ারের মতো রয়েছে, সেগুলো একটা রেড কালারের লিকুইড ছাড়ছে। এবার জানি না ওইটা চুলে লাগিয়ে কি হবে। আমি না ভাবেছি না প্রথমে আমার বরকে দিয়ে ট্রাই করব, বরকে লাগিয়ে দেবো, তারপরে দেখবো, ছেলেদের টাক পড়লে তো দোষ নেই। তো তারপরে যদি শ্যুট করে তখন আমি লাগাবো, ঠিক করেছি। যাই হোক, এখন এটা ভিজতে দেবো, এটা 2-4 দিন পর, মোটামুটি এক সপ্তাহ পর তারপরে এ করবো। তো অনেকটা তেল টেল লেগে গেছিলো, সেগুলো আমি পায়ে একটু লাগিয়ে নিচ্ছি। তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের কিন্তু আর বলবো না, তাতেই লাইক করে দাও তো এক্ষুনি, আর তার সাথে সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সমস্ত কিছু সবার জন্য শ্যুট করো না। তুমি ধরো কোনো ক্রিম মাখছো, তোমার মুখে সেটা শ্যুট করতে নাও পারে, কিন্তু অন্যের মুখে হয়তো শ্যুট করছে। সেরকমই এটা নিয়ে আমি একটু ভয়ভীত হয়েই আছি। তারই মাঝে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। ব্রেকফাস্টে গোল গোল পরোটা বানিয়েছিলাম, সঙ্গে আলু চচ্চড়ি ছিল যেটা টিফিনে আমার মেয়েকেও দিয়েছি, আর তার সাথে ছিল এই ক্ষীর মিষ্টিটা। এটা না পুরো ক্ষীরের মতো খেতে, খুব সুন্দর। এই মিষ্টিগুলো পাঠিয়েছে আমার মা তার প্রিয় জামাইয়ের জন্যে, তো তাকেই দিলাম। তার সাথে তার থেকে একটুখানি নিয়ে আমি খেয়ে নেবো, কারণ অনেক বড় কোয়ান্টিটিটা, অনেক বড়। দেখো কি সুন্দর ভাঁড়ের মধ্যে রয়েছে, আর টেস্টটাও খুব ভালো ছিল, একদম পুরো ক্ষীরের মতো ছিল খেতে। যাই হোক, এইটা দিয়ে আজকে ব্রেকফাস্ট সারবো এবং তারপরে একটু একটু করে কাজ করব। এখন তো পুজো পুজো মরশুম চলে এসেছে, চারিদিকে পুজো পুজোর হাওয়া বইছে। দেখবে পুজো আসলে না চারিদিকে মনে হয় একটা পুজো পুজো গন্ধ ঘুরে বেড়াচ্ছে, কি ভালো লাগে, মনে হয় নতুন জামা, নতুন পুজো, চারিদিকে ঘুরে বেড়াই, ভালো ভালো খাবার খাই, এরকম মনটা একটু উৎসুক উৎসুক হয়ে যায়। বাট মেয়েটার এক্সাম রয়েছে, তার জন্য একটু চাপে রয়েছি। মাঝে মাঝে আমার ভিডিও স্কিপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি করব, কারণ মেয়েটার এক্সামের জন্য ওকে পড়াতে গিয়ে আমার অনেকটা চাপ হয় আর কি। তো যাই হোক, এখানে ব্রেকফাস্ট করতে বসে গেছি আমি আর হাজব্যান্ড, সঙ্গে চাও নিয়েছিলাম, গরম গরম দুধ চা। এই একবারই খাই সারাদিনে আমরা। আমার হাজব্যান্ড আগে প্রচুর দুধ চা খেত সকালবেলা ঘুম থেকে উঠে, সন্ধেবেলায়, কিন্তু তারপরে ওকে আমি আস্তে আস্তে শিখিয়েছি যে দুধ চাটা প্রচুর খেতে খুব ভালো লাগে, কিন্তু খুব আনহেলদি আমাদের বডির জন্য। তো ওকে বলেছি তুমি ইয়ে করো, র চা খাও, মানে যেটা ব্ল্যাক টি বলে সেটা খাও, সেটা খেলে তোমার গ্যাস অম্বলের প্রবলেমটা অন্তত দূর হয়ে যাবে। তো তার জন্য তারপর থেকে আস্তে আস্তে ওকে অভ্যেস করার ফলে সকালবেলা আমরা একবার ব্ল্যাক টি খাই অ্যান্ড সন্ধেবেলা খাই। আর এই যে ব্রেকফাস্টটা করি, ব্রেকফাস্টটা করার পরে আমরা দুধ চা খাই এক কাপ করে। যাই হোক, আর নিচে বসে খেতে আমরা অভ্যস্ত, নিচে বসে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এইখানটা আমাদের টিভি থাকে বলে নিচে বসে খাই, আর তো এখন টিভি দেখছি না, কিন্তু তবুও নিচে বসে খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে বলে নিচেই বসি। আমাদের আর টেবিল চেয়ারটা ইউজ করা হয় না, এমনি মাঝে মাঝে আমার মেয়ে ইউজ করে বা লোকজন এলে তাদেরকে খেতে দেওয়ার ক্ষেত্রে ইউজ করি।
যাই হোক, বাইরে ঘুরে আসার পর অনেক দিন পর একসাথে বসে এরকম করে ঘরে ব্রেকফাস্ট করতে খুব ভালো লাগছে। মেয়েও স্কুল গেছে, অনেকটা সময় ফাঁকা, কিন্তু কি হয় যে এই যে বসে বসে আরামসে ব্রেকফাস্ট করছি, তারপরেই আবার দৌড়ঝাঁপ শুরু হয়ে যাবে, লাঞ্চ প্রিপারেশান, ঘরের কাজকর্ম করা। কিন্তু তারই মাঝে এই যে বসে একটুখানি নিজেদের মধ্যে কথোপকথন করা, একটু শান্তি করে বসে টিফিনটা খাওয়া, একসাথে খাওয়া, এটাই হচ্ছে জীবনের সবথেকে বড় পাওনা। অনেক সময় কি হয়, সোশ্যাল মিডিয়া সমস্ত কিছু ছাড়তে ছাড়তে নজর লেগে যায়। যেমন রিসেন্ট বিগত দুদিন আগের ঘটনা ঘটে যাওয়া, বড় ইনফ্লুয়েন্সার যে মা হতে যাচ্ছিল, তার মা হবার পরও সে মা হয়ে উঠতে পারল না, বাচ্চা জন্ম দেওয়ার পরেও সে বাচ্চাকে বাঁচানো গেল না। এরকম একটা খবর চারিদিকে ছড়িয়ে পড়ছে এবং খবরটা রিয়েল। অনেকে বলছে যে নজর লেগেছে, কারণ গর্ভাবস্থায় এত ছবি, এত ভিডিও পোস্ট করেছে, গর্ভাবস্থায় তিনি পেটের মধ্যে জগন্নাথ দেবের ছবি এঁকে রাতারাতি viral হয়ে যান। এই সমস্ত করার ফলে কোথাও না কোথাও গিয়ে নজর লেগে যায়। হয়তো নজরটা কোথাও না কোথাও সত্যি, যদি তুমি ঈশ্বরে বিশ্বাস করো নজরেও বিশ্বাস করতে বাধ্য, কারণ নজর লাগে, নজর লেগে যায়। কারোর হয়তো ভালোবেসে কেউ তোমাকে খুবই আনন্দের সহজে দেখছে, তখনও সেই নজরটা লেগে যায়। আবার কখনো কেউ তোমাকে ঈর্ষার চোখে দেখছে, তখনও নজরটা লেগে যায়। কিন্তু নজরটা লেগে যায়। তার জন্য নজরটা তাড়াবার জন্যে আমাদের কিছু না কিছু রিচুয়ালস প্রতিদিন বেশি সে হয়তো করা উচিত। যেমন একটু গঙ্গা জল ছিটিয়ে নিতে পারি, কখনো যদি মনে হয় নজর লাগছে একটু লঙ্কা পোড়া দিতে পারি। এগুলো অনেকেই কুসংস্কার মনে করে, আবার অনেকে মনে করে 2025-এ দাঁড়িয়ে এই কথাগুলো একদমই বিশ্বাসযোগ্য নয়। কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমাদের মা ঠাকুমারা কিন্তু এগুলো করতো। কখনো আগে দেখবে আমাদের ঝাড়াতে নিয়ে যেত, এখনকার দিনে সেই সমস্তগুলো কোথাও না কোথাও হারিয়ে গেছে। আমাদের এখনকার দিনে আর এগুলো আমরা ফলো করি না বা এগুলো আমরা মানি না। কিন্তু একটু ভালো করে ভেবে দেখবে, যদি আমরা কোনো কিছু কাজ হওয়ার আগে সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি, কোনো না কোনোভাবে সেটা বাধা প্রাপ্ত হয়, কোনো না কোনোভাবে মানুষের নজর লেগে যায়। সবসময় সবটা ভালোভাবে সম্পন্ন হয় না। তার জন্যে সোশ্যাল মিডিয়ায় যা কোনো কিছু আনবার আগে সমস্ত কিছু লুকিয়ে রাখাটাই আমার মনে হয় শ্রেয়, অনেক দিন পর আনাটাই মনে হয় শ্রেয়। যেমন বড় ইনফ্লুয়েন্সার যে কিছুদিন আগে বিয়ে করলো, কিছুদিন আগে বলতে বেশ কয়েকদিন আগে, অনেকেই চেনে ফুকরে ইনসান, লাইভ ইনসান এদের। তো তারা কিন্তু কোনো কিছুই সোশ্যাল মিডিয়ায় আনেনি, হঠাৎ করে এলো যে তারা বিয়ে করে নিয়েছে, বিয়ের ভিডিও আসছে। তো কেন আনেনি? নিশ্চয়ই সেরকম ব্যাপার আছে বলেই তারা আনেনি, নিশ্চয়ই সেরকম কিছু ফিল করেছে বলেই তারা আনেনি। যদি সেরকম ফিল না করতো তাহলে সমস্ত কিছুই তুলে ধরতো। আমরা ছোটোখাটো যারা ইনফ্লুয়েন্সার আছি সমস্ত কিছু তুলে ধরি, কিন্তু সমস্ত কিছু তুলে ধরতে গিয়ে কোথাও না কোথাও কিন্তু নজর লেগে যায়। তার জন্য আমি যেটা চেষ্টা করি সেটা হচ্ছে আমি যতটুকু দরকার ততটুকু সোশ্যাল মিডিয়ায় দিই, সবটা দিই না, অনেক কিছুই দিই না, ম্যাক্সিমামটাই দিই না। যতটুকু ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করা দরকার ততটুকুই দিই, বা অনেক সময় কি করি, কাজটা হয়ে গেলে তারপরে সেটা পোস্ট করি। তো অনেকে থাকে কি যারা ইনফ্লুয়েন্সার নয়, সোশ্যাল মিডিয়ায় কাজ করে না, তবুও হয়তো ফেসবুকে পোস্ট করতে থাকে, ইনস্টাগ্রামে পোস্ট করতে থাকে, just for fun, just for habit, ইচ্ছা অনুযায়ী করতে থাকে। তো আমার মনে হয় যে কোনো কাজ হয়ে যাবার পর বা কোনো কাজ যেটা আমি করব মনে করছি সেটা হয়ে যাবার পর, বা কোনো কিছু যেটা আমি অ্যাচিভমেন্ট করেছি অ্যাচিভমেন্ট করে যাবার পর তারপরে সোশ্যাল মিডিয়ায় দিলাম এরকম। কারণ দেখবে যারা তোমার অজানা অচেনা তাদের যত না নজর লাগে, তার বেশি নজর লাগে হচ্ছে আমার চেনাশোনা দূরসম্পর্কের লোকজনের, যারা আমার অনেক দূরসম্পর্কের লোকজন, যারা আমার চেনাশোনা, যাদের সাথে এখন আর সম্পর্ক নেই, কিন্তু তারা হয়তো আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করে। এবার তারা দেখছে, দেখে তাদের নজরটা কিন্তু অনেক সময় লেগে যায়। তো এই হচ্ছে ব্যাপার। অনেক সময় বলে না মায়ের নজরে ছেলের লেগে যায়, মা হয়তো খুব ছেলের দিকে, ছেলের খাওয়ার জন্যে বা ছেলের ইয়ের জন্যে একটু বলছে, তখন হয়তো মায়ের নজর লেগে যায়। তার জন্য নজরটা কিন্তু রিয়েল। অনেকে নজর মানে না, অনেকে বলে এগুলো কুসংস্কার, 2025-এ দাঁড়িয়ে এগুলো মানা উচিত নয়, কিন্তু নজর লাগে। আর সেটা তুমি একটু ভালোভাবে ভাবলেই হয়তো বুঝবে। তোমরা হয়তো অনেকে ভাবে যে নজর এবার কি, এটা হচ্ছে কোইন্সিডেন্স হচ্ছে, কিন্তু তা নয়, কোইন্সিডেন্স নয়, এটা কিন্তু নজর লেগে যায়। তার জন্য আমাদের অনেকেই অনেক কিছু টোটকা ব্যবহার করে বা অনেক কিছু করে, অনেকে বলতে চায় না যে আমি এটা করি বা ওটা করি, বলতে চায় না, কিন্তু সবাই কিছু না কিছু কিন্তু প্রোটেকশন নেওয়ার চেষ্টা করে। আর যারা নেয় না তারা আমি বলবো বোকা। যাই হোক, সোশ্যাল মিডিয়ায় হওয়া এই ঘটনাটা যার সাথে হয়েছে সে তো খুবই কষ্ট পাচ্ছে, কারণ একজন মা যে সদ্যজাত বাচ্চাকে কোলে নিয়ে একটু আদরও করতে পারলো না, দীর্ঘ 9 মাস পেটে রাখার পর সেই বাচ্চা ভূমিষ্ঠ হলো, তা কিন্তু সে ভূমিষ্ঠ হওয়ার পরও তার কাছে পেল না। তো এর থেকে বড় যন্ত্রণা বোধহয় পৃথিবীতে আর কেউ হয় না। তার মেন্টালেও হয়তো সে স্টেবল থাকবে না। যাই হোক, গোটা সোশ্যাল মিডিয়া সবাই তার জন্যে শান্তি কামনা করছে বা তার পাশে থাকার প্রতি ভালোবাসা দিচ্ছে, কিন্তু তার উপরে যেটা কষ্টটা যাচ্ছে সেটা শুধু সেই বুঝবে।
এটা একটা বড় প্রমাণ যে মানে নজর লেগে যে মানুষের কত বড় ক্ষতি হয়, এটা একটা বড় প্রমাণ। অনেকেই বিশ্বাস করবে না, অনেকে বলবে আজকালকার ইয়াং জেনারেশনরা হয়তো বলবে, বা হয়তো ছেলেরা বলবে, ছেলেরা এটা এই সমস্ত জিনিসে বেশি বিশ্বাস করে না, তারা হয়তো বলবে যে নজর লেগে এই সমস্ত কিছু হয় না, ওসব বাজে কথা। সায়েন্টিফিক্যালি বোঝবার চেষ্টা করবে যে কর্ডটা জড়িয়ে গেছিলো বা ডাক্তারের গাফিলতি। একজন ডাক্তার তো সবসময় চেষ্টা করবে যে একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হচ্ছে ভালোভাবে ভূমিষ্ঠ হোক, কখনোই কি সে খারাপ করার চেষ্টা করবে না। সে এত বড় ইনফ্লুয়েন্সার হয়ে কোনো ছোটোখাটো ডাক্তারের কাছে যাবে, সে সেরকম বড় ভালো ডাক্তারের কাছেই নিশ্চয়ই যাবে। কিন্তু যাই হোক, কিন্তু যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে তো আর কিছু বক্তব্য করার নেই। যাই হোক, আমি অন্ততপক্ষে ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করতে পারি যে সেই মাকে শক্তি প্রদান করুক যে এই কঠিন সময় থেকে সে যাতে বেরিয়ে আসতে পারে। আর তোমাদের বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই যেন ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। কথা বলতে বলতে কোথায় যেন হারিয়ে গেছিলাম, আর কি খেয়েই খুঁজে পাচ্ছি না। সারাদিনের কাজের পর এখন লাঞ্চে বসেছি। লাঞ্চে আজকে চান টান করে একটু ভালো করে সেজে গুজে একটু ভিডিওটা সাজালাম একটু অন্যরকম করে, যে চানের আগে বা চানের পরে এইভাবে ভিডিওটা তোমাদের কাছে রিপ্রেজেন্ট করার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। আজকে লাঞ্চে খুব সিম্পল ছিল, শাক ভাজা, পকোড়া, গতকালের একটু পোস্ত ছিল, সেরকম কিছু ছিল না, যা যতটুকু ছিল এইটুকু দিয়েই লাঞ্চ করলাম। আর এখানে একটু ডাল করেছি, ডালটা সেই ঘুগনির মতো করে করেছি, পেঁয়াজ রসুন সমস্ত দিয়ে চাপিয়ে দিয়েছিলাম এবং ফুটে ফুটে মরবার পর লাস্টে ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি। এই ডালটা খেতে আমার বর ভীষণ ভালোবাসে, খেতে খুব ভালোও হয়। আমি এটা বাংলাদেশি চ্যানেল থেকে শিখেছিলাম। যাই হোক, আজ আসি, দেখা হচ্ছে কাল।